আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই যে যেখানে যার অবস্থানে আছেন ভালো আছেন। আমি আজকে আর একটা দিন আপনাদের মাঝে চলে আসলাম একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য, আলোচনা করার জন্য। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা সবাই জীবনে সফল হতে চাই। তো এটা কিভাবে সম্ভব? তো তার আগে আমি আপনাদের মাঝে যে আসতে পেরেছি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করছি যে আর একটা দিন আমাকে সুযোগ করে দিয়েছেন যে আমি এখানে আপনাদের সামনে এসেছি, এই সুযোগটা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, সেজন্য আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন বলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। প্রিয় বন্ধুরা, যে কথাটা বলছিলাম, আমরা সফল হতে চাই। আমরা সফলতার মানদণ্ডটা কি, আমরা কিভাবে দেখছি, হ্যাঁ, একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমার সফলতা, আমার বিফলতা, আমি আমি যেটা চাচ্ছি, আমার চাওয়া পাওয়া স্বপ্নটা আমি কিভাবে আমি পেতে চাচ্ছি। আমার সফলতা বলে রাখি, আমার সফলতা আমার বিফলতা কিন্তু দুনিয়া এবং পরকাল কেন্দ্রিক। আমি যেটা শিখেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। হে রব, তুমি আমার দুনিয়ার কল্যাণ, পরকালের কল্যাণ দাও এবং পরকালে আযাব থেকে, দোজখের আযাব থেকে তুমি আমাকে বাঁচাও। এটা আমার মানদণ্ড। তো আমি এখন হচ্ছে কিভাবে আমি সফল হব? দেখুন, আমি সফল হতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিনের যে দেওয়া মানদণ্ড আছে, যে হুকুম আছে, যে ডুজ আর ডন, সেটা ফলো করে হতে চাই। এখন বাস্তব জীবনে কর্মক্ষেত্রে যখন দুইটা ডাইমেনশনে আমরা জীবনের যে খরচগুলো আছে বা আমাদের যখন ম্যানেজ করতে হয়, সেক্ষেত্রে অর্থের যে প্রয়োজন, যে কথাটা বলতেছিলাম, অর্থ নিয়েই আমাদের জীবনের কিন্তু চাওয়া চাওয়া পাওয়া কিন্তু অর্থনৈতিক কেন্দ্রিক অনেকে দেখতে পারে, কিন্তু অর্থ ছাড়া আমাদের জীবন চলে না। গাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, অর্থ ছাড়া আমাদের জীবন অচল। তো এই ক্ষেত্রে আবার একটা বিষয় হচ্ছে অর্থনৈতিক সফলতা নেই কিন্তু সব সফল সফলতার মূল নয়। অর্থ যদি কারো থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার হাতে সময় নাই, পরিবার পরিজন দিয়ে নিয়ে একসাথে সময় কাটাতে পারে না, তাহলে সেক্ষেত্রে দেখছে তার টান টান অবস্থা। আবার আরেকদিকে হচ্ছে যে অর্থনৈতিক অবস্থা ভালো, কোনো স্বাস্থ্য দিক দিয়ে কম আছে বা সাফারিং করতেছে। তাহলে অর্থনৈতিক সফলতা কিন্তু সবসময় সফলতা সফলতা হলে তিনটা ডাইমেনশনের সমন্বিত রূপ। একটা হলো আর্থিকভাবে সচ্ছল, আর স্বাস্থ্যটা ভালো, এবং একটা ভালো সুসম্পর্ক সবার সাথে, আর নিজের আত্মীয় স্বজন বা নিজের পরিবার পরে পরিবার পরে পাড়া প্রতি আত্মীয় স্বজন এবং নিজের সৃষ্টিকর্তার সাথে, এই ত্রিমুখী যে সমন্বিত রূপ, একটা সাউন্ড, একটা সেফ, একটা যদি অবস্থান থাকে, সেটা কিন্তু সফল। একটা হলো অর্থনৈতিক সফলতা, আর একটা হলো সুস্বাস্থ্যের অধিকারী, আর একটা সুসম্পর্ক বজায় রাখা।
তো এই সবগুলো করার জন্য দরকার কিন্তু সময়। সময়টাই ব্যবহার করে কিন্তু এটা করা হয়। দেখুন, সময় এমন একটা বিষয় যেটা non reversible, is gone is gone. আমরা ইংলিশ বলে time and tide wait for none. তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এখন দেখুন, আমরা জীবনে যে আর্থিক যে ব্যবস্থাটা, এটা আমরা ইয়ে করার জন্য, ব্যবস্থাপনা করার জন্য এটা আমাদেরকে আর্ন করতে হয়, কাজ করতে হয় অথবা ব্যবসা বাণিজ্য করতে হয়। এই এই ক্ষেত্রে কিন্তু দ্বিমুখী, একটা হলো ব্যবসা আর একটা হলো চাকরি। তো এখন দেখুন, চাকরির ক্ষেত্রে এখন যে যে অবস্থান আছে, যে চাকরি আমি খারাপ বলতেছি না, আমি আমার জীবনে চাকরি করেছি, কিন্তু চাকরি জীবনে একটা লিমিটেশন আছে যেটা ওভার ওভারকাম করা যায় না। যে এই উপার্জনের যে একটা একটা বাউন্ডারি দেওয়া আছে, এর উপরে কিন্তু যাওয়া সম্ভব না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ামত, আমি তো অফুরন্ত নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন চায় আমার আমার দা মানে অগণিত ধন সম্পদ আমি চাই। তো সেক্ষেত্রে আমি যে চাকরি করি সেটা তো আমি আমার বাউন্ডারির বাইরে যেতে পারবো না। সেজন্য ব্যবসাকে আমি পছন্দ করি। তো ব্যবসার ক্ষেত্রে দেখুন, বর্তমান বিশ্বের যে ব্যবসার যে কাঠামো, সেখানে যে করোনা ভাইরাসের পরে আমাদের যে ব্যাপারটা হয়েছে, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য এবং ডেইলি আমরা activity, even though school work থেকে শুরু করে আপনার ডাক্তার ডাক্তারের কাছে যাওয়া, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, ইমিগ্রেশনের কাজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে গেলে ভিসা, টিকিট সব কিছু অনলাইনে অনেক ক্ষেত্রে হয়। তো সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ব্যাপারটাও কিন্তু অলমোস্ট ফিফটি পার্সেন্ট কিন্তু টোটাল যে ব্যবসা অনলাইনমুখী, ডিজিটাল জগতে যে যে মেথডগুলো আছে সেগুলো ব্যবহার করে কিন্তু ব্যবসা বাণিজ্য এখন চলছে এবং এক্ষেত্রে কিন্তু বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে। তা সেই জন্য আমরা বলে থাকি যে ডিজিটাল জগৎটা হলো একটা বিশাল একটা একটা আনলিমিটেড, এখানে আর এর গভীরতাটা বিশাল, সাগরের মতো বিশাল। নোবডি নোজ সাগরের নিচে কি আছে। বৈজ্ঞানিক যতই ইয়ে হোক, বৈজ্ঞানিকভাবে যতই প্রযুক্তি আসুক, তারপরে কিন্তু মানুষ এখনো জানে না সাগরের নিচে কি আছে। এই ডিজিটাল জগৎটা কিন্তু এরকম, এবং এই জগতে ব্যবসা করে আমরা দেখছি আশেপাশে মানুষ কিন্তু তার জীবনের আমূল পরিবর্তন ঘটিয়ে উন্নত থেকে উন্নততর দিকে নিয়ে যাচ্ছে। সেজন্য ডিজিটাল জগতে ব্যবসা করার জন্য আমি প্রেফার করি, আমি একটা প্ল্যাটফর্মে ব্যবসা করে থাকি। সে সেটা ডিফারেন্ট ইস্যু। তো এখন হচ্ছে ডিজিটাল জগতে মানুষ যখন ব্যবসা করতে চায়, এখন আমরা দেখুন, আমরা বিশেষ করে বাংলাদেশিরা কিন্তু পিছিয়ে আছে, অনেকে আগিয়ে আছে, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা বাংলাদেশিরা পিছিয়ে আছি। অন্যান্য কমিউনিটির দিকে আমাদের তাকিয়ে দেখি, তারা কিন্তু অনেক অ্যাডভান্স এই ব্যাপারে, এবং তারা জীবনের অর্থনৈতিক ক্ষেত্রে আমূল পরিবর্তন তারা ঘটিয়েছে এবং তারা কিন্তু খুবই অ্যাক্টিভ এই ডিজিটাল জগতে। দেখুন, ডিজিটাল জগতে আমরা যে পিছিয়ে আছি এর কারণে এখানে কিন্তু তিনটা কারণের কথা আমি আপনার সামনে শেয়ার করতে যাচ্ছি। একটু অনেকগুলো কারণ আছে, কিন্তু তিনটা মেইন কারণ। একটা হচ্ছে যে দেখুন, প্রথম যেটা হচ্ছে যে যে ভয় করে থাকি আমরা, দুইটা জিনিসের কারণে ভয় করে থাকি। একটা হচ্ছে যে যে আমি তো জানি এটা আননোন, আনসিন একটা একটা মার্কেট, আমি এখানে যদি যাই তাহলে আমি ফেল করবো, আমি সফল হতে পারবো না। এটা হলো একটা। দ্বিতীয় নম্বর হলো যে আমি যেটা বিনিয়োগ করবো সেটা হয়তো আমার সম্পূর্ণ খোয়াই যাবে, সব হারাই যাবে, সব লস করবো। এই দুইটা কিন্তু মেইন ফ্যাক্টর, ভয় আমাদের কাজ করে। আর একটা সাথে সাথে দ্বিতীয় নম্বর পরিবারের কিন্তু একটা ফ্যাক্টর আছে। পরিবারের অনেকে কিন্তু জানেও না, বুঝেও না। তখন অনলাইনে ব্যবসা করে তখন বলে যে না, এটা তো ভুয়া, এটা ফেক, এই স্ক্যাম, তোমার ব্যাংকের টাকা পয়সা সব নিয়ে যাবে, আহাঙ্কি পাঙ্কি, এই ধরনের অনেক ধরনের কথাবার্তা মানুষের কাছ থেকে আসে। এটা কিন্তু পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা এই ধরনের মানুষ কিন্তু সমাজের মানুষের পিছ টান দেয়। তারা হয়তো এ ব্যাপারে জানেও না ব্যাপারটা কি। আর তৃতীয় নম্বর হচ্ছে যে জ্ঞানের অভাব। যেহেতু দেখুন আমার হচ্ছে ভয় আছে, পরিবারের মানুষজন আমাকে এটা পিছিয়ে নিয়ে যাচ্ছে, আমার জ্ঞানের স্বল্পতার কারণে। আমার যদি জ্ঞান থাকতো তাহলে আমি ওদেরকে বলতে পারতাম না ব্যাপারটা তোমরা যেভাবে ভাবছো সেটা এই না, ব্যবসার ব্যাপারটা হলো এই। সেজন্য ডিজিটাল জগতে ব্যবসা করতে হলে আমি কি ব্যাপার ব্যবসা করবো সেটা স্পষ্ট ধারণা দরকার। সেজন্য এই ব্যাপারে যে যে ব্যাপার যে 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 ব্যাপারে ব্যবসা করতে চায় সে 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 ব্যাপারে স্পষ্ট ধারণা থাকলে এই যে উপরে দুইটা একটা ভয় পরিবার পিছটান কিন্তু থাকে না, সে এগুলো ওভারকাম করা যায়। তখন একটা কথা কিন্তু ভেবে দেখুন, আমি আপনি বা অন্য কেউ চায় আর না চায়, ডিজিটাল জগতে যে পরিবর্তন হয়েছে, it's not going nowhere, এটা ডে টু ডে অ্যাডভান্স লেভেলে যাচ্ছে। আর আমরা ফোনের দিকে তাকিয়ে দেখেন, ফোনের কোথায়, ফোনের অবস্থান কোথায় ছিল, এখন আমরা ফোনে আইফোন কোথায় আছে। এখন অনেক কিছু ব্যবসা এখন আপনার ডিজিটাল জগতে আরো বৈপ্লবিক পরিবর্তন আসছে, সেটা হলো ব্লক চেইন। আমরা এখন বাড়িঘর কিনি, একটা একটা টাইটেল এজেন্সি আছে, টাইটেল কোম্পানি আছে, সেখানে যাই। আর এখানে আমাদের মিডল ম্যান আছে, অনেক কিছু ছড়াতে পারে, পেপারও কমপ্লিট করে একটা একটা কমিশন একজনকে নেয়, একটা রিয়েল এস্টেট এজেন্ট নিচ্ছে, আর ব্রোকার নিচ্ছে, আবার টাইটেল এজেন্ট অনেকগুলো ব্যাপার আছে সেখানে নিচ্ছে। কিন্তু ব্লক চেইন আসলে এগুলো সরাসরি হয়ে যাচ্ছে। সেখানে এই মিডিয়ারি যেগুলো আর কি, যে যে খরচগুলো, যে লেংদি যে প্রসেসটা, এটা এটা থাকবে না। It's coming, the blockchain is coming, is there is coming. তো এই এই ধরনের ব্যাপারগুলা আমাদের সামনে আসতেছে, আমরা চাই না চাই। আমরা ধরেন আগে জাস্ট চিন্তা করুন, আগে অনলাইনে কেনাকাটার ব্যাপার যদি চিন্তা করতাম, আমরা একটু আ উহু না হু করতাম। কিন্তু এখন তো দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে আমরা ইচ্ছা হোক অনিচ্ছা হোক অনলাইনে করতে হয়। তো এই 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 ব্যাপারগুলো যদি আমরা খেয়াল করি, দেখুন আমরা এই এই যে যে ফেসবুক বা ইউটিউব বা টিভি, মুভি, এই এই এইগুলা যে আমরা করছি, এটা এটা দেখেন এই টেকনোলজিটার ব্যবহারিক দিক দিয়ে তিনটা আসপেক্টে তিনটা গ্রুপকে আমি যদি আপনি একটু ভেবে দেখুন, সেক্ষেত্রে দেখুন একটা গ্রুপ কিন্তু একটা গ্রুপ অফ পপুলেশন তারা করতেছে কি যে এখান থেকে যে মুভি দেখে বা ইনফরমেশন এন্টারটেইনমেন্ট করতেছে, সময় কাটাচ্ছে। হ্যাঁ, এই আমি খারাপ কিছু বলতেছি না, একটু ব্যবহারে দেখে একটা গ্রুপ আছে। আরেকটা গ্রুপ হলো যখন এখান থেকে অনলাইনে অর্ডার দিয়ে প্রোডাক্ট আর সার্ভিস কিনছে। তো একটা হচ্ছে এন্টারটেইনমেন্ট করতেছে, আর একটা হচ্ছে এখানে সার্ভিস প্রোডাক্ট কিনতেছে, কিনে সেখান থেকে উপ ব্যবহার করে উপকৃত হচ্ছে। যেমন আমরা আজকে আমি আপনার মাঝে আপনাদের মাঝে এসে এটা একটা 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 অ্যাপের মাধ্যমে আসতে পেরেছি, এখানে আমাদের পয়সা দিতে হচ্ছে, তাহলে একটা এখানে আমি এই সার্ভিসটা নিয়ে আমি আপনাদের মাঝে আসছি, আমি উপকৃত হচ্ছি। এর মাধ্যমে আপনারা ইনফরমেশন পাচ্ছেন, মানুষকে আমি ইনফরমেশন দিতে পারছি। তো এটা হলো দুইটা গ্রুপ। তিনটা গ্রুপ হলো এই যে আপনার যে আমরা প্রোডাক্ট কিনতেছি, সার্ভিস কিনতেছি বা এন্টারটেনমেন্ট করতেছি, এই কন্টেন্টগুলো তো মানুষ বানিয়েছে। এন্টারটেনমেন্টের যে কন্টেন্ট, যে ভিডিও, যে মুভি, যে ইন্সপিরেশন কথা এবং অনেক কিছু কেউ বানিয়েছে, তারা এই বিহাইন্ড the scene কিন্তু পয়সা বানাচ্ছে। এখানে তার মানে বলতেছি যে তৃতীয় একটা পক্ষ আছে, তারা এখানে ব্যবসা করে কিন্তু লাভবান হচ্ছে। তা আমি আপনি যদি চিন্তা করি যে আমার যে সময়টা based on the person whatever time আমি স্পেন্ডিং, আমি যদি সেই সময়টা সুসংগঠিত করে টাইমটা ম্যানেজ করে তার যদি আমি এই ডিজিটাল জগতে ব্যবসা করে আমার সময়টা আমি কাটাই, তাহলে কিন্তু আর্থিকভাবে নিজে সচ্ছল হওয়া যায় এবার নিজে সচ্ছল হয়ে এখানে পরিবারের অবস্থার কিন্তু উন্নতি হয়। তো এই পয়েন্টটা আপনি আপনার আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। দেখেন, ডিজিটাল জগতে ব্যবসা করে তার জীবনের উন্নতি করতে হলে নিজেদের একটু গবেষণা করুন, আর নিজের এই নিজের যে ভয়ের কথা বললাম, ভয়গুলো আপনার একটু ওভারকাম করুন। দেখুন, একটা ভেবে ভেবে দেখুন, নিজের সম্পর্কে ভেবে দেখুন, আপনি মেধাবী, আপনি পরিশ্রম করতে পারেন, আপনি মানুষের সাথে মিশতে পারেন, আপনি কথা দিয়ে কথা রাখেন, ওয়াদা ভঙ্গ করেন না। আপনি কোনো কাজ শুরু করলে সেটা আপনি শুরু করে আমার শেষ না দেখার পর্যন্ত আপনার হাল ছেড়ে দেন না। আপনার মনটা শিখার জন্য আছে, আপনি উদ্বিগ্ন, নতুন নতুন শিখতে চান, আপনি ভালো মানুষ, এই কোয়ালিটিগুলো আপনার কিছু আছে। কিন্তু এগুলা কাজে লাগিয়ে যদি আপনি নিজের এই যে যে টেকনোলজির উন্নতির কারণে যে ব্যবসার যে বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, সেটা যদি আমরা সুযোগ নিতে চাই তাহলে কিন্তু নেওয়া সম্ভব। আর একটা জিনিস ভেবে দেখুন, কিন্তু আমরা দেখুন আমার একটা ভালো একটা বাড়ি আছে, কিন্তু আমরা একটা অবস্থা ভালো হলে আর একটা ভালো বাড়ি যদি কিনতে চাই আমার অবস্থা ভালো, কিন্তু সেটা বাড়িতে আপগ্রেড করি। আবার আমার গাড়ি একটা ভালো গাড়ি আছে আর নতুন একটা মডেল আসলে আমার অবস্থা ভালো থাকলে আমার গাড়িটা কিন্তু আপগ্রেড করি। তার মানে যদি আমার চিন্তা জগতে, আমার চিন্তা ভাবনা, আমি আমার জীবনের যে যে ভালো মন্দ, যে সফলতা বিফলতা নির্ভর করছে এখন আমার অনেকটাই কিন্তু আর্থিক সচ্ছলতার কারণে। আর্থিক সচ্ছলতার জন্যই কিন্তু আমরা দৌড়াদৌড়ি করতেছি। আর নাই আপনার সকালবেলা বাইরে হয়ে যায়, রাত্রে বাসায় আসি। এই আমাদের সময়টা কিন্তু আর্থিক সচ্ছলতার পিছনে কিন্তু ব্যয় করতেছি। কিন্তু যদি আমরা খুব বুদ্ধিমত্তার সাথে এআই টেকনোলজি ব্যবহার করে এই সময়টা যদি ম্যানেজ করে ডিজিটাল জগতে যে সুযোগ আছে সেই সুযোগটা নিয়ে যদি আমরা যদি ব্যবসা করি তাহলে কিন্তু আমাদের আর্থিক সচ্ছলতা আসবে। আমি যেহেতু ডিজিটাল জগতে ব্যবসা করলে কিন্তু সময় খুব হাতে পাওয়া যায়, খুব কম সময়ে কাজগুলো করা যায়। তো এই এই তাহলে হয় কি আমার আর্থিক সচ্ছলতা আসবে, আমার হাতে প্রচুর সময় থাকলে আমি নিজের স্বাস্থ্যগত যে ব্যাপারগুলো আমি সেগুলো দেখাশোনা করি, আমি টেক কেয়ার করতে পারবো। আর হাতে প্রচুর সময় থাকলে আমি আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে আমার সৃষ্টিকর্তার সাথে আমি যে নামাজ কালাম পড়াই এগুলো এখন করতে পারি। ত্রিমুখী সফলতা, যে ত্রিমুখী আমি প্রথমে ডাইমেনশন বলেছিলাম, একটা সফল অর্থনৈতিক সফলতা, সুস্বাস্থ্যের অধিকারের সুসম্পর্ক, এটা সমন্বিত রূপ কিন্তু ডিজিটাল ব্যবসা করে সম্ভব। এটা করে কিন্তু মানুষের এই বর্তমান পৃথিবীতে বহু মানুষ তাদের জীবনে আমূল পরিবর্তন ঘটিয়েছে, ঘটাচ্ছে, ভবিষ্যতে ঘটবে কিন্তু। এবং এটা কিন্তু বর্তমানে trend, trend is your friend, মানে যে গতিশীলতা যে বিষয়টা বর্তমানে যে ব্যাপারটা আসছে, এটা কিন্তু এটা থাকবে এবং এই টেকনোলজি আরও আসবে। কিন্তু এখন যে অবস্থাটা হচ্ছে এই অবস্থা থেকে যদি আমরা সুযোগ না দিই তাহলে ক্ষতিগ্রস্ত হব আমরা, আমরা কিন্তু পিছিয়ে থাকবো। তো প্রিয় বন্ধুরা, আশা আশা করি এ ব্যাপারে আপনারা চিন্তা ভাবনা করবেন, কোন ধরনের ব্যবসা করবেন সেটা আপনি জ্ঞান অর্জনের মাধ্যমে গবেষণা করে আর যাচাই বাছাই করে সেখানে আপনি সিদ্ধান্ত নেবেন। আশা করি আমি যে এই বিষয়গুলো আজকে উপস্থাপন করলে এগুলো আপনার চিন্তার জগতে সাড়া জাগাবে এবং আপনি একটু সুস্থভাবে চিন্তাকে সুস্থ একটা সিদ্ধান্ত নেবেন এই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে তাহলে আজ এখানে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।